মা কখন কাঁদে জানেন? ছোট সময় বাচ্চাদেরকে খাওয়ানোর সময় ভাত মাখায়া পিছনে পিছনে ঘুরতো আর বলতো, আব্বারে আরেকটা লঙ্কা খাইলেই শেষ, এই এক লঙ্কাই তোরে খাওয়াবো, এরপর আর খাওয়াবো না। পিছনে পিছনে দৌড়াইতে থাকে যে সন্তানটা খাইলে পেটটা ভরবে। অথচ এই সন্তান বড় হইয়া তার মা বাবার খোঁজ নেয় না। বাবা মা পিছনে পিছনে ঘুরে কখন সন্তান খাবার দিবে, কখন সন্তান বাবাকে মাকে খাওয়াবে।
নেত্রকোনার এটা লিলি রেকর্ডিং।
বাবু ভালো করে শোন। আরে বসামু বসামু।
লিলি লিলি
বাবু ভালো করে শোন।
এই চ্যানেলটা বাদ করতে হবে।
টিপ চিহ্ন হয়ে গেছে, টিপ চিহ্ন। করস ফায়ার।
বিশ হাজার টাকা পুরস্কার দেব।
এরপরে বলে এখন ধ্যানের বলে সাধনা আছে। কি সাধনা? এটা হলো গাঁজা খাওয়ার সাধনা।
আচ্ছা, হায়
গা গা
হায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়, গাজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি,
আর গাইস না, আর গাইস না, আর গাইস না, আর গাইস না, ইজ্জত আর মারিস না, আর মারিস না। গাঁজা খাইয়া শুয়ে থাকি, এরপরে কি শীতানে পুষ্কুনি দেখি।
শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়।
হ্যাঁ, বাজার দেহে গাঁজা খাইয়া শুয়ে থাকি, শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের। কারণ এটি তো কুইরা, এটি তো কোনো কাম কাজের কোনো ভাও নাই। এটি গাঁজা খাইয়া দুনিয়াটাই মনে করেন একবারে রঙিন দেখে।
হ্যাঁ।
না আছে বউ, না আছে বেডি, না আছে সমাজ, না আছে সংসার।